সকাল বিকাল এমনকি বাচ্চাদের টিফিনে এইরকম সুস্বাদু হেলদি নাস্তা যদি বানানো যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। আজকে তোমাদের সঙ্গে শুধুমাত্র সুজি দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা বানানো খুবই সহজ। তো এই নাস্তাটি বানানোর জন্য লাগবে সুজি। একটা নির্দিষ্ট কাপের মাপ করে ১ কাপ সুজি নিয়েছি, আর বাজারে যে কেনা সুজি পাওয়া যায় সেটাই নিয়েছি। এবার ওই কাপের মাপ করে ১ কাপ টক দই দিয়ে দিতে হবে। সুজি টক দই একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিতে হবে। ওই 10 মিনিট মতো রেখে দিচ্ছি। এখন চুলোর ওপর একটা ফ্রাইং প্যান নিয়েছি, ১ চামচ সর্ষের তেল দিয়েছি। চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে, আর দিয়েছি বড় চামচের ১ চামচ ছোলার ডাল। এখন তিনটি উপকরণ লালচে করে ভেজে নিতে হবে। লালচে করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে, আর দিতে হবে হাফ কাপ মতো গাজরের টুকরো। গাজরটাকে যতটা পারবে ছোট করে কেটে নেবে। তার সঙ্গে অল্প একটু বিনস আর দিয়েছি কাঁচা লঙ্কা। লঙ্কা কুচিটা নিজেদের ঝাল বুঝে অ্যাড করবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। অল্প একটু কারি পাতা দিয়ে এখন সমস্ত কিছু ১ মিনিট হাই ফ্লেমে ভেজে নিতে হবে। ১ মিনিটের বেশি ভাজা যাবে না, তাহলে এটা অনেকটাই সফট হয়ে যাবে। তো এই সবজির মিশ্রণটা এখন সুজির মধ্যে ঢেলে দিচ্ছি। 10 মিনিট ঢাকা দিয়ে রাখার কারণে দেখতেই পাচ্ছ সুজিটা অনেকটাই ফুলে গেছে। এখন হামলদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো বাদাম, আর এটা ভাজা বাদাম একদম গুঁড়ো করে নিতে হবে। এইভাবে মিশ্রণের মধ্যে বাদামের গুঁড়ো যদি দেওয়া হয়, এই নাস্তাটি খেতে এত বেশি সুস্বাদু হবে যে ছোট বড় সবাই পছন্দ করবে। তো অবশ্যই বাদাম অ্যাড করবে। এখন সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তো ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। যেই কাপের মাপ করে সুজি নিয়েছিলাম সেই কাপের 0.75 কাপ মতো জল এখানে অ্যাড করতে হবে। আর জলটা একসঙ্গে দেবে না, এইভাবে অল্প অল্প করে অ্যাড করবে, তারপর মিশাবে, তাহলে কোনো রকম গোটা বেঁধে থাকবে না আর খুব সুন্দরভাবে সমস্ত কিছু মিশে যাবে। মিশ্রণটা ঠিক এই রকম দেখতে হবে, এর বেশি ঘন বা এর বেশি পাতলা করা যাবে না। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে ১ চামচ মতো ইনো। জিরে ফ্লেভারের ইনোটা অ্যাড করেছি। তোমরা যদি ইনো না দিতে চাও তাহলে খাবার সোডা হাফ চামচ মতো দেবে, তাহলেই হবে। এখন অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 চামচ মতো জল অ্যাড করবে যাতে ইনোটা অ্যাক্টিভ হয়ে যায়। তারপর ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এখন এটা রেডি। তো এরকম ছোট ছোট সাইজের স্টিলের বাটি নিয়েছি, সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি যাতে এটা ডিমোল্ড করতে সহজ হয়। তোমাদের কাছে যদি ইডলি স্ট্যান্ড থাকে ইডলি স্ট্যান্ডে দিয়েও করে নিতে পারো। এখন প্রত্যেকটি বাটিতে এইভাবে এক হাতা করে মিশ্রণ ঢেলে দিচ্ছি। এর বেশি পরিমাণে মিশ্রণটা দেবে না, তাহলে ইডলিগুলো দেখতে ভালো লাগবে না। এবারে ইডলিগুলোকে স্টিম করে নিতে হবে। চুলোর উপর একটা কড়াই নিয়েছি, স্ট্যান্ড বসিয়ে ১ গ্লাস মতো জল অ্যাড করেছি। এখন এরকম ফুটো থালার মধ্যে স্টিলের বাটিগুলোকে রেখে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর 10 মিনিট ওয়েট করতে হবে। হাই ফ্লেমে 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। চেক করে দেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদমই পারফেক্ট হয়েছে। তো এখন এই ইডলিগুলোকে চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে আর একইভাবে বাকি মিশ্রণ দিয়ে ইডলি বানিয়ে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো একটা ছুরির সাহায্যে এইভাবে সাইডটাকে আলাদা করে নিয়ে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা স্পঞ্জি হয়েছে। এই ইডলিগুলো খেতে কোনো রকমের চাটনি বা কোনো কিছুই প্রয়োজন হয় না, এত বেশি সুস্বাদু যে এমনি এমনি খেয়ে নেওয়া যায়। দেখতে যেমন লোভনীয়, খেতেও সেই রকম দারুণ সুস্বাদু। সামান্য পরিমাণে তেল দিয়ে বানিয়ে নিতে পারবে এইরকম দারুণ সুস্বাদু হেলদি নাস্তা। ছোট বড় সবাই খুবই পছন্দ করে, আর এটা খেতে এত সুস্বাদু হয় যে বারবার রিকোয়েস্ট করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। আজকের এই হেলদি সুস্বাদু ইডলি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে, একদম স্পঞ্জ নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যায় এইরকম একটা রেসিপি শেয়ার করেছি। এখন তোমাদের একটা ইডলি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা জালি হয়েছে। তো এইরকম ইডলি হাজব্যান্ডের লাঞ্চ বক্স এমনকি বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারো। এটা ঘন্টার পর ঘন্টা হয়ে থাকবে এইরকম নরম তুলতুলে স্পঞ্জ। অবশ্যই ট্রাই করবে।